ওই বেটা, তোরে যেটা কইছি তুই সেটা কর বেটা। তোরে বেটা একশো বার কথা কইতি বেটা শুনোস না নাকি? তোরে কান কান চুপা দিয়ে দিমু একটা। তুই বেটা বুঝোস না কিছু? একশো বার একশো কথা কইতে হয় বেটা। তোর লগে কতবার চিল্লামু বেটা। পাল সাল না দেখ বেটা, তোরে আমি দিমু তোর একটা থাপ্পড়। তুই বেটা বেশি বুঝোস এক ডিগ্রি। চুপ বেটা, কথা কম কর, চুপ।
ওস্তাদ বাড়ান বাড়ান, সবাই ভাড়াটা হাতে হাতে লন। মামা ভাড়া দেন।
ওই বেটা উঠা সারা পারলাম না, এখনই ভাড়া বলা যা বেটা যা, পালা পালা যা।
আরে আপনি কাইলেন কেন?
আরে যা।
আপা ভাড়া দেন।
মামা, আমার ভাড়াটা নাও তো।
কই যাবেন?
Farm gate.
আপা ফার্ম গেট বিশ টাকাই।
ওকে।
ভাই ভাড়াটা দেন।
ভাই ভাড়া দিছি ভাই।
ও ভাই আপনার ভাড়াটা দেন।
এই লো ফার্ম গেট।
পাঁচ টাকা কম দিছেন তো, পাঁচ টাকা দেন।
পাঁচ টাকা কম দিছে মানে ভাড়া ঠিকই আছে।
আরে কিসের ঠিক আছে মিয়া, পাঁচ টাকা ভাড়া দিতে পারেন না বাড়াই আবার কথা কোন ঠিক আছে।
থাপ্পড় দেবো ফাজিল করে বাচ্চা, নাম গাড়ি থেকে নামাই দেবো একদম। তুই সিরিয়াস আমারে।
ওরে জমি আমার গাড়ি থেকে নামাই দিব। হ্যাঁ উনি আমার নামাই দিব, আমি ওনারকে ছেড়ে দিব। দশ টাকা ভাড়া দিয়ে একেবারে গাড়ি কিনে লাইছে। এ আপা দত, আপা ভাড়া দেন। কই যাবেন? আরে বাবা যাইবেন কই, মুখে কইতে পারেন না? হাতে কি দেখাইতেছেন, বোবা নাকি?
এই আস্তে, আরে দৌড়।
ভাব মারে।
আরে বা দশ টাকা দিয়ে ভাব দেখছেন নি?
আমি কথা বলতে পারি না। কথা বলতে পারলে যদি ভাষার এমন অপব্যবহার হয়, তাহলে আমার বোবা থাকাই ভালো।
এভাবেই প্রতিনিয়ত মনের অজান্তে আমরা আমাদের মায়ের ভাষার অপব্যবহার করে যাচ্ছি। আসুন আজ থেকে শপথ করি, আর নয় মায়ের ভাষার অপব্যবহার।